এটা একটা ইকুলাইজার প্লাস সিলেক্টর সিস্টেম। এটা দিয়ে আপনি হেড বাজাইতে পারেন বা যে কোনো কিছুই বাজাইতে পারেন। ইকুলাইজার প্লাস সাউন্ড সুইচিং, মানে যে কোনো ফাংশন, যেমন সিডি, টেপ, মানে এটা দিয়ে আর কি কয়েকটা অপশন আপনি বাজাইতে পারবেন, কয়েকটা অপশন। তো এটা এই সেটগুলো বেশিরভাগই হেডের ব্যবহার করা হয়, হেডের জন্য বেশি ভালো আর কি। তারপরে অন্যান্য তো আছেই, ও তো লাজবাব, মানে বলার কিছু নাই। খুব সুন্দর এই সেটগুলা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এটা দিয়ে আপনি যে কোনো ধরনের সাউন্ড সিস্টেমে আপনি এটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর ক্যানোডের এটা। এই যে দেখেন এখন তো ভিতরে কত সুন্দর চকচকা ঝকঝকা। এটা যখন আনছে আমার কাছে, কি আর বলবো, এটা যখন আমার কাছে আনছে তখন এটা আমি নিজেই অবাক হয়ে গেছি, এটা কি ঠিক হইব? কারণ ভিতরে যেইভাবে মাটি পড়া আছিল, একেবারে দেখলেই মানে দেখলেই এটা বিতৃষ্ণা লেগে যেত যে এটা হবে কি না হবে না। তার উপরে আবার আসছিল এটা 110, 110-এর ট্রান্সফরমারও কাটা ছিল, পুরো 110 ছিল। তো যাই হোক, কাজের জন্য তো আমি আছি, কথাটাও কারণে বলি না, কারণ কাজ করতে পারি। এই যে এখন সব ফাংশন ঠিক আছে, এই যে সব ফাংশন, ইকুয়ালাইজার, ব্যালেন্স সব আমি ও আবার এই প্রত্যেকটা সুইচও আমি নতুন লাগাই দিছি, মানে এই সুইচগুলো ঠিকঠাক মতো কাজ করতো না, মানে সেটারে একেবারে এখন নতুন বানিয়ে দিছি, নতুন নতুন প্লাস 220, আগে ছিল 110, এখন হয়েছে 220। সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, সব ধরনের। অ্যানালাইজারটা কত সুন্দর, হ্যাঁ, মানে খুব সুন্দর। ঘরের মধ্যে যখন এটা কোনো সেটের উপরে রাখবে দেখতে আরও সুন্দর লাগবে। আবার এটার মধ্যে ভলিউম, এটার মধ্যে এই সব কিছু আছে। বিশেষ করে এটার ইটা হচ্ছে আপনি 4টা 5টা সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারবেন, যেমন সিডি, ক্যাসেট প্লেয়ার, ব্লুটুথ, তারপরে অক্সে মোবাইল, সব ধরনেরই আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই যে ভিতরটা এখন বোঝা যায় কত নতুনের মতন। আসলে এটা যখন আনছে তখন এত ফাঙ্কাস পড়া ছিল যা বলার বাইরে। ওইটারে আমাকে মাহফুজ ভাই সারাদিন ধইরা এটারে সার্ভিসিং করছে, একেবারে চকচকে করে ফেলাইছে ভিতরটারে। মাহফুজ ভাইয়ের হাত ভালো, পরিষ্কারের জন্য সেরা, খুব সুন্দর পরিষ্কার করে, খুবই সুন্দর কাজ করে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। আমার ঠিকানা 142/C মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। আমাদের সিরিয়ালের তিনটা দোকান ABC। আমার দোকানটা হচ্ছে সি, আমার হোল্ডিং নাম্বারটা হচ্ছে 142/C মেহেদী ইলেকট্রনিক্স।
সব ফাংশনই কত সুন্দর কাজ করে। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবেই, যেই আসবেন আমার ফোন দিয়ে আসবেন। আর বেলা 12টার পরে আসবেন সবাই, যেই আসবেন বেলা 12টার পরে আসবেন, কারণ আমি আসি 12টার পরে। ফাংশনগুলি খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে এই জিনিসটা আমার খুবই পছন্দ, এত সুন্দর। এটা যেই কোনো জিনিসের সাথে আপনি ব্যবহার করতে পারবেন, যেই কোনো ধরনের জিনিসের সাথে, শুধু মানে এমপ্লিফায়ার হইলেই হইছে, এটা ব্যবহার করতে পারবেন। আর এটা ভালো, খুবই ভালো, অরিজিনাল জিনিস এটা, একেবারে ইয়ামাহা কোম্পানির অরিজিনাল জিনিসই, ভালো জিনিস। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এটার ইতিহাসটা হচ্ছে, এটা কার কাছ থেকে জানি এক ভদ্রলোক কিনছে, কিনা উনি খুব টেনশনে আছে, এটা হবে কি হবে না, হবে কি হবে না। তারপরে আমার অনেক ভিডিও দেখা যাচাই বাছাই কইরা তারপরে নিয়ে আসে আমার কাছে যে আমি পারব। তো যাই হোক, উপরওয়ালায় আমার মান সম্মান রাখছে, কত সুন্দর করছে দেখেন, একেবারে নতুন। মানে ওনার উপরওয়ালার কাছে আমি শুকরিয়া আদায় করি এই কারণে যে আমি মানে ওনার কৃপায় কাজ করতে পারি, এই জন্য আমি সবসময় উপরওয়ালার কাছে কৃতজ্ঞ থাকি। তো ভালো কাজের জন্য আমি আছি, সবাই ভালো থাকবেন। যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যেই আসবেন ফোন দিয়ে আসবেন, কাজের জন্য আমি আছি। কারণ আমিও অনেক জিনিস ফেরত দিই, তখন কিছু করার থাকে না, কারণ অনেক আইসি খারাপ হয়, যে আইসিগুলা মার্কেটেও পাওয়া যায় না, আবার অনেক সময় মার্কেট থেকে কিনা আইনা লাগাইলেও হয় না, কারণ ওর মধ্যে প্রোগ্রাম দেওয়া থাকে। তো মোটামুটি সব পারলেও প্রোগ্রামটা পারি না, প্রোগ্রামের জন্য আমি সিলিন্ডার, কারণ এই প্রোগ্রামগুলা কোম্পানি এমনভাবে দিয়ে দেয়, ওটা যার কাছে আছে সেই পারে, আর নাইলে আর কিছু করার থাকে না। এই জন্য অনেক জিনিস আমি ফেরতও দিয়ে দিই। তো কাজের জন্য আমি আছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।